নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 23 সেপ্টেম্বর সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনের এবং রাতে যে শুভ সময় আমি বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রা আদি করতে পারেন, বা এই সময়ে বাড়ি থেকে বের হলে আপনি মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের রাশিফল এবং শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ 6 আশ্বিন 1431 বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 57 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 59 মিনিট। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আছে রাত্রি 7টা 55 মিনিট। রোহিণী নক্ষত্র থাকবে শেষ রাত্রি 5টা 51 মিনিট। বজ্রযোগ আছে বেলা 12টা 49 মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের দশা, মৃতে দোষ নাস্তি। রাত্রি 7টা 55 গতে এক পাত। আজকের দিনের শুভ কর্ম গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন, নামকরণ, নবশয্যাসনাৎ উপভোগ, বিপন্ন আরম্ভ, শান্তি সস্তায়ন আদি, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় বিক্রয়। আজকের কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালোই যাবে। আর এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কোনো বাধা বিপত্তি আপনার আসতে পারে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আজ আপনি যে কোনো যাত্রা বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, দেখবেন কর্মে সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ ২৩ সেপ্টেম্বর সোমবার। আজকের দিনে আজকের মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া টাকা আদায় করতে পারবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে কিছু জটিলতা দেখা দেবে। রেস্টুরেন্ট ও ফাস্টফুড ব্যবসায় আশানুরূপ আয় উপার্জন করতে পারবেন। সাংসারিক ক্ষেত্রে প্রবাসী আত্মীয় স্বজনের সহযোগিতা পাওয়ার আশা আছে। বিদেশ থেকে কিছু রেমিটেন্স আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 14, 5, 23 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে ব্যবসায় উন্নতি আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 5টা 53 থেকে 6টা 11 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 12টা 12 থেকে 1টা 40। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা ঋণ থেকে মুক্তি পেতে এক চুটকি হিং স্নানের জলে মিশিয়ে টানা 21 থেকে 41 দিন স্নান করুন। ঋণ শোধ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। ২৩ সেপ্টেম্বর সোমবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ পরিস্থিতির তীব্রতায় মাথা গরম থাকতে পারে। কর্ম ও ব্যবসা ক্ষেত্রে সকল ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। ঝামেলার কাজে না জড়ানোই ভালো। নিজের উপর বিশ্বাস ও আস্থার অভাব হলেই দেখা দেবে কলহের। ব্যক্তিগত কাজের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতার আশঙ্কা আছে। কারো উপর অধিক বিশ্বাসের ফল কাঙ্ক্ষিত নয়। আজ আপনার শুভ সংখ্যা 15, 6, 24 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 7টা 53 মিনিট থেকে 8টা 11 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 2টো 12 মিনিট থেকে 3টে 40 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করতে আপনারা ত্রিকোণ আকারের ঘড়ি বাড়ির দক্ষিণ পূর্ব কোণে টানিয়ে দিন, সুফল পাবেন তাড়াতাড়ি। 23 সেপ্টেম্বর সোমবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক ও ব্যবসায়িক ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসীদের ভিসা সংক্রান্ত জটিলতা কমে যাবে। আইনগত জটিলতা থেকে রক্ষা পাবেন। দূরের যাত্রায় বাধা বিপত্তি কাটিয়ে ওঠা সম্ভব হবে। প্রবাসীদের কর্মস্থলে সতর্ক হতে হবে। আপনার কর্মকর্তার কোনো আচরণে প্রতিবাদ করলেই বিপদ ঘটতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 16, 7, 25 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় 9টা 53 মিনিট থেকে 10টা 11 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 4টে 12 মিনিট থেকে 5টা 40 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা ঋণের দেনা থেকে মুক্তি পেতে আপনারা শনিবার দিন স্নান করে নিজের উচ্চতার সমান কালো কার নিয়ে একটা নারকেলের জড়িয়ে সেই নারকেলটিকে যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। আস্তে আস্তে আপনার সমস্যা। 23 সেপ্টেম্বর সোমবার, কর্কট রাশির আজকের রাশিফল।
কমবে।
কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনের সকল চেষ্টাতেই সফল হবেন। বড় ভাই বোনের কাছ থেকে পাবেন শাসন ও স্নেহমাখা মমতা। প্রবাসী বন্ধুর সাহায্য পেতে পারেন। চাকরিজীবীরা বকেয়া বেতন আদায় করতে গিয়ে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আর রাসায়নিক দ্রব্যের ব্যবসায় ও ভালোই আয় উপার্জন হবে। আজ আপনার শুভ সংখ্যা 17, 8, 24 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 12টা 53 মিনিট থেকে 11টা 53 মিনিট থেকে 12টা 11 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 12 মিনিট থেকে 7টা 40 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা পরপর 8 শনিবার আটা দিয়ে প্রদীপ বানিয়ে তিল তেল দিয়ে হনুমানজির সামনে জ্বালান এবং 5বার বজরং বলিবান পাঠ করুন এবং দুটি লক্ষ্মী কড়ি যে আপনার থেকে টাকা ধার নিয়েছে তার মুখ্য দরজায় ফেলে আসুন, পাওনা টাকা শীঘ্রই ফেরত পাবেন।
23
সেপ্টেম্বর সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের কোনো প্রভাবশালী রাজনৈতিক নেতার সাহায্য সহযোগিতা আপনারা পেতে পারেন। সাংগঠনিক কাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। হারানো পদ পদবি ফিরে পেতে পারেন। পিতার কাছে বকাঝকা শুনতে হবে। কর্মস্থলে কর্মকর্তার সাথে তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে। আর রেগে গেলেন তো হেরে গেলেন। আজ আপনার শুভ সংখ্যা 18, 9, 27 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 1টা 53 মিনিট থেকে 2টো 11 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 8টা 12 মিনিট থেকে 9টা 40 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যদি দীর্ঘদিনের ক্রিটিক্যাল শারীরিক সমস্যা কমাতে চান, তাহলে আপনারা মা কালীর কাছে লাল মোমবাতি মঙ্গলবার জ্বালিয়ে আদ্যস্তোত্র পাঠ করুন, সুফল পাবেন।
23।
সেপ্টেম্বর সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফলতা পাবেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। ভাগ্য উন্নতির জন্য দূরে যাওয়ার চেষ্টা চালিয়ে যান। শিক্ষক ও গবেষকদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। আজ আর্থিক সঞ্চয় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 10, 1, 19, 28 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 3:53 থেকে 4:11 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 10:12 থেকে 11:40। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা দীর্ঘ দিন ধরে দ্বারা চাকরি পাচ্ছেন না, তাহলে আপনারা 11টি পিপুল গাছের পাতা ছিঁড়ে মেটে সিঁদুর দিয়ে রাম রাম লিখে লাল মলি সুতো নিয়ে 11টি পাতাকে গেঁথে মালা বানিয়ে হনুমানজিকে নিজের মনস্কামনা জানিয়ে পরিয়ে দিন। পরপর 7 শনিবার করুন, সুফল পেতে পারে। 23 সেপ্টেম্বর সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের দেনা পাওনার হিসাব মিটিয়ে ব্যবসায় কিছু উদ্বৃত্ত আশা করতে পারেন। অসুস্থ আত্মীয় স্বজনের শারীরিক অবস্থার উন্নতি হবে। সাংসারিক প্রয়োজনে কিছু টাকা ধার করার প্রয়োজন হতে পারে। আইনগত জটিলতা থেকে রক্ষা পেতে পারেন। ঝুঁকিপূর্ণ কাজে সতর্কতার প্রয়োজন। যানবাহনে সাবধানে চলাফেরা করুন। আজ আপনার শুভ সংখ্যা 11, 2, 20, 29 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 5:53 থেকে 6:11 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12:12 থেকে 1:40। তুলারাশির জাতক জাতিকারা আপনারা মা লক্ষ্মীর সামনে 11 দিন পর্যন্ত অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করুন এবং একাদশীর দিনে 11টি কুমারী কন্যাকে ভোজন করিয়ে একটি টাকা ও মেহেন্দি দিন। এর ফলে আকস্মিক ধনলাভ হতে পারে।
23 সেপ্টেম্বর সোমবার তুলা রাশি বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক কাজে অংশীদারের সাথে বিতর্ক এড়িয়ে চলতে হবে। আজ অংশীদারদের মাথা গরম থাকবে। জীবনসাথীর সাথে বিবাদে জড়ানোর ভয় আছে। চাকরির পাশাপাশি কোনো বৈদেশিক মধ্যস্থতার কাজে আয় রোজগার হতে পারে। জীবনসাথীর বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 12, 3, 21, 30 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে প্রেমে সফলতা ও আর্থিক উন্নতি হবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 7টা 53 মিনিট থেকে 8টা 11 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 12 মিনিট থেকে 3টে 40 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক সমস্যা ঠিক করতে বৃহস্পতিবার দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে দুধ ভরে ভগবান বিষ্ণুকে স্নান করালে আর্থিক সমস্যা অনেকটাই কমবে।
23
সেপ্টেম্বর সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। আর রাগ, জেদ ও তাড়াহুড়ো করতে গিয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা আছে। অনৈতিক কাজের জন্য অর্থ ব্যয় করতে হবে। ব্যবসায়িক প্রয়োজনে কিছু অর্থ উৎকোচ দিতে হবে। অধীনস্থ কর্মচারীদের সাথে তর্কে বিতর্কে জড়াতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 13, 13 4, 31 22 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 53 মিনিট থেকে 10টা 11 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 12 মিনিট থেকে 5টা 40 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রী বা দাম্পত্য অশান্তি কমাতে প্রতি পূর্ণিমায় চন্দ্রদেবকে দুধ এবং সাদা মিষ্টি দিয়ে বাড়ির ছাদে বা বাইরে গিয়ে পুজো দিন, অনেকটাই সমস্যা এতে কম। 23 সেপ্টেম্বর সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের সৃজনশীল পেশার সাথে জড়িতদের আশানুরূপ আয় উপার্জনে বাধা, ফলে কোনো চুক্তি বাতিল করতে পারেন। সন্তানের সাথে আজ প্রচণ্ড রাগারাগি বা বোকাঝোকা না করাই শ্রেয়। আপনার স্বৈরাচারী আচরণের কারণে প্রেমে দেখা দেবে জটিলতা। শিল্পীদের আজ আবেগ দমন করতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে শুভ হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট তথা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 53 থেকে 12টা 11 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 11 থেকে 7টা 40। মকর রাশির জাতক জাতিকারা আপনারা আকস্মিক দুর্ঘটনা এড়াতে বাড়িতে দুটি মাটির কলস নিয়ে তাতে একটিতে লবণ 1.5 কিলো এবং অন্যটিতে সবুজ মুগ ডাল 1.5 কিলো কিনে ভরে রান্নাঘরে রেখে দিন। আকস্মিক দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন।
23
সেপ্টেম্বর সোমবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রবাসী কোনো আত্মীয়র কল্যাণে বিদেশ যাত্রার সুযোগ আসবে। সামাজিক কাজে অংশ নেওয়ার ক্ষেত্রে সাবধান। দূরে স্থাবর সম্পত্তি ক্রয় করার চেষ্টায় দেখা দেবে বাধা বিপত্তি। মায়ের সাথে বিতর্কে জড়িয়ে সাংসারিক অশান্তির সূত্রপাত হতে পারে। গৃহস্থালী জীবনে ঝগড়াঝাটি এড়িয়ে চলতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 15, 6, 24 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 1টা 53 থেকে 2টো 11 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 12 থেকে 9টা 40। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যদি শত্রুতা থাকে, শত্রু থেকে মুক্তি পেতে আপনারা একটি আটার রুটিতে পেঁয়াজের রস দিয়ে লোহার পেরেকের দ্বারা নিজের শত্রুর নাম লিখে কালো কুকুরকে খেতে দিন শনিবার বা মঙ্গলবার। শত্রু কমবে চিরতরে।
23।
সেপ্টেম্বর সোমবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের বৈদেশিক যোগাযোগে আজ অগ্রগতি হবে। প্রবাসী ছোট ভাই বোনের কাছ থেকে ভালো কোনো আর্থিক সাহায্য পাওয়া যাবে। অনলাইন কেনাকাটার ক্ষেত্রে সতর্ক থাকুন। সাহিত্যিক ও প্রকাশকদের কাজের ক্ষেত্রে নানা রকম ঝুঁকির আশঙ্কা আছে। প্রতিবেশীর সাথে সম্পত্তি সংক্রান্ত বিরোধ এড়িয়ে চলুন। আজ আপনার শুভ সংখ্যা 16, 7, 25 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে ভাগ্য ও আর্থিক উন্নতি আসবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 3:53 থেকে 4:11 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10:12 থেকে 11:40। মীন রাশির জাতক জাতিকারা আপনারা শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার গণেশজিকে 5 রকমের মিষ্টি, দুটো এলাচ দিয়ে পুজো দিন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। পরপর 3 বৃহস্পতিবার করে দেখুন, বিবাহ হতে যে সমস্যা হচ্ছে তা শীঘ্রই কেটে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা